জয়ন্তী দেববর্মা মহোদয়া সমাজ সুস্বাস্থ্যের অধিকারী। জোরে হাততালি হয়ে যাক আমাদের ভবিষ্যৎ নাগরিকদের জন্য। অনেক অনেক সব আয়রন সমৃদ্ধ ফুড খাবার দেওয়ার জন্যে।
এই দপ্তরটা যারা আমরা কাজ করি, আমাদের এই দপ্তরটা একদম ভিন্ন একটা দপ্তর, যেখানে অনেকগুলো অনেকগুলো ডিপার্টমেন্ট একসঙ্গে আমরা যৌথভাবে কাজ করি। এটা হয়তো পোষণ মাস আমরা পালন করছি মায়েদের জন্য, মায়েদের যেন সুস্বাস্থ্য থাকেন তাদের জন্য এই মাসটা পালন করা হচ্ছে।
এই সভায় উপস্থিত আছেন এইচডিএফসি ব্যাংকের আধিকারিকগণ, যারা দশটি অঙ্গনওয়াড়ি সেন্টারকে সংস্কার করে, আধুনিক করে, সৌন্দর্যায়ন করে ব্যবহারের উপযোগী করা হয়েছে। ব্যাংকিং পরিষেবার পাশাপাশি সমাজের প্রতি দায়িত্ব এবং কর্তব্যকে সামনে রেখে সরকারি পাশে এসে তারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। আমি আরও বেশি আনন্দিত, এই দশটার মধ্যে আমাদের আগরতলা পৌর নিগমের চারটি ওয়ার্ডে তারা করেছেন। আমি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। এছাড়া উপস্থিত।